বন্যার কারণে যত খামারিদের মাছ আছে সব পুকুর থেকে বের হয়ে গেছে। এখন পানি নেমে যাওয়ায়, বন্যার পানি নেমে যাওয়ায় যত মাছ খেতে খামারে আটকে আছে, তাই কৃষকরা তাদের ক্ষেত থেকে মাছ ধরতেছে। এই জায়গাটার নাম কি?
পূর্ব সাহেবনগর।
হ্যাঁ, পূর্ব সাহেবনগর।
পূর্ব সাহেবনগর।
এদিক দিয়েই আর কি বাঁধ ভেঙে ঢুকছে পানি। মুহুরী নদীর তীব্র স্রোতের ভাঙন, এটা একটি বেড়িবাঁধ ছিল, ভয়াবহভাবে ভেঙে গেছে। ভয়াবহ অবস্থা, কম স্রোত ছিল, ভয়ানক স্রোত ছিল পানির। এই সেই মুহুরী নদী, এখান দিয়ে সর্বপ্রথম পানি ঢোকে, বন্যার পানি। এই নদী ফইলা ফাইপা চতুর সাইডে লোকালয় পানি ঢোকে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে আপনারা যে পানি দেখতেছেন মুহুরী নদীর, এই পানিটা প্রায় পাঁচ সাত ফিট নিচে আছে। বন্যার সময় পাঁচ সাত ফিট উপরে উঠেছে এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আমি বন্যার সময় ঠাঁই পেতাম না। তার মানে বারো ফিটের সম্ভবত বারো ফিট হয়তো হয়তোবা চোদ্দো ফিট উপরে পানি উঠেছিল বন্যার সময়। এই সেই ব্রিজ মুহুরী নদীর উপর দিয়ে গিয়েছে। আপনারা যেই ব্রিজ দেখেছিলেন বন্যার সময় তীব্র স্রোত এর নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল, ভাইরাল একটা ভিডিও ছিল, সেই ব্রিজ বর্তমানের অবস্থা।
হ্যাঁ, ওইটা নিয়ে গেছে গা।
সেই নিয়ম কিনার দিয়ে একবারে অল্প দূর আছে আর দুই শত।
মৌরি নদী, এই নদী দিয়েই সর্বপ্রথম কি এই নদী দিয়েই ঢুকছিল জল জলপ্রপাত?
হ্যাঁ হ্যাঁ, এই এই নদী দিয়ে পানি ঢুকছিল।
হ্যাঁ, আপনারা যে বিল্ডিং দেখতেছেন এর ভিতরে এখনো গরু আছে। বন্যার সময় আরো প্রচুর পরিমাণ গরু এখানে থাকতো, কিছু মানুষও থাকতো।
বিল্ডিং এর ভিতরে তিনতলা, দুইতলা তিনতলা গরু। গরু তো বাঁচাইতে হবে ভাই, কি করবো?
এটা কি মডেল মসজিদ? মডেল মসজিদ।
নৌকা, সিভিল নৌকা।
মানুষ ত্রাণের আশায়।